তৃণমূলের প্রতিবাদ মিছিল। মেখলিগঞ্জ শহরে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। সোমবার মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহর পরিক্রমা করে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে শেষ হয়। সিঁদুর সম্পর্কে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বিকৃত মন্তব্যের প্রতিবাদেই এই মিছিল বলে তৃণমূল কংগ্রেসের সূত্রে জানা গেছে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, মেখলিগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিক, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি সিঁদুর সম্পর্কে যে বিকৃত মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রতিবাদে আজকে মেখলিগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলে মিলে আমরা আজকে তার প্রতিবাদ জানাই। মিছিলের মধ্যে দিয়ে তাকে ধিক্কার জানাই যে তাদের এই যে তারা কুরুচিপূর্ণ যে মন্তব্য, তার আমরা ধিক্কার জানাচ্ছি মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এখানে মাদার থেকে আরম্ভ করে সমস্ত সংগঠনই আজকে এখানে উপস্থিত হয়েছে এবং বিজেপি নেতা যে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আমাদের যে এই বিক্ষোভ কর্মসূচি, এই আন্দোলন আমাদের জারি থাকবে।